আসসালামু আলাইকুম। ৯ মাসে ধসে পড়া ব্যাংক খাতে নতুন চমক, বলছে একটি নিউজ রিপোর্ট। এই রিপোর্টটাতে বলা হচ্ছে যে বিগত সরকারের আমলে banking system অর্থাৎ বাংলাদেশের ব্যাংকিং খাত কিন্তু প্রচণ্ড পরিমাণে ধসে পড়েছিল। যে জায়গা থেকে টেনে উঠিয়েছেন আমাদের বর্তমানে ইউনূস সরকারের বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তো এখানে নতুন চমক কী রয়েছে সেই বিষয়টা আমরা জানবো। তো চলুন নিউজটি বিস্তারিত পড়ে দেখি। এখানে বলা হচ্ছে, যদিও দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের হার উদ্বেগজনকভাবে বেড়েছে, তবুও সরকারি ব্যাংকগুলোর প্রতি গ্রাহকের আস্থা কমেনি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, চলতি 2024-25 অর্থবছরের প্রথম ৯ মাসে অর্থাৎ জুলাই টু মার্চ শুধু ৪টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আমানত বেড়েছে প্রায় 34,254 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মার্চ পর্যন্ত ব্যাংক খাতে বিতরণকৃত ঋণের মধ্যে খেলাপির হার 24.13%, যার পরিমাণ প্রায় 4,20,000 কোটি টাকা। এর মধ্যে 45% খেলাপি ঋণ রয়েছে সরকারি ব্যাংকগুলোতে। তবু আমানতের পরিমাণ বাড়ছে এসব ব্যাংকে, যা ইঙ্গিত দেয় গ্রাহক এখনও সঞ্চয়ের জন্য সরকারি ব্যাংকে বিশ্বাস করছেন। অগ্রণী ব্যাংক পিএলসির উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল বাশার বলেন, সঠিক দিক নির্দেশনা ও ব্যবস্থাপনার কারণে এখন অনেক সরকারি ব্যাংক স্থিতিশীল অবস্থায় রয়েছে, ফলে গ্রাহকের আস্থা ফিরছে। খেলাপির চাপ কমাতে এবং আমানত বাড়াতে জনতা ব্যাংক পিএলসি চালু করতে যাচ্ছে টার্গেট ভিত্তিক কর্মী মূল্যায়ন ব্যবস্থা। ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান জানান, ডিপোজিট সংগ্রহে ভালো করলে কর্মীরা পাবেন ইনসেন্টিভ পয়েন্ট, যেমন 100% টার্গেট পূরণে 5 পয়েন্ট, 50% পূরণে 2.5 পয়েন্ট দেওয়া হবে। পদোন্নতিতে এই পয়েন্ট গুরুত্ব পাবে। অর্থনীতিবিদ ডক্টর জামাল উদ্দিন আহমেদ বলেন, আগে যেমন উপর মহল থেকে ফোন এলেই ঋণ পাশ হয়ে যেত, এখন তা অনেকাংশেই কমে এসেছে। সুশাসন বজায় থাকলে 1 থেকে 1.5 বছরের মধ্যে সরকারি ব্যাংকগুলো আবারও সম্পদশালী হয়ে উঠবে। বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত বেসরকারি ব্যাংকগুলোতে আমানত কমেছে প্রায় 2,000 কোটি টাকা। এ সময় মোট ব্যাংকিং খাতে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 18,20,000 কোটি টাকা। তো ভিউয়ার্স, নিউজটাতে সরকারি ব্যাংকগুলোতে বেশি ডিপোজিট বেড়েছে এই কথাটাই বলা হচ্ছে। এখানে বেসরকারি নিউজ ব্যাংক নিয়ে কোনো নিউজ করা হয়নি, তবে এর বাইরে কিন্তু বেসরকারি ব্যাংকগুলোতেও প্রচুর পরিমাণে ডিপোজিট বেড়েছে। যেমন হচ্ছে ইসলামী ব্যাংক, গত 6 মাসের মধ্যে ইসলামী ব্যাংক কিন্তু হিউজ পরিমাণে ডিপোজিট বাড়িয়েছে তাদের রেমিটেন্সের মাধ্যমে, গ্রাহকের আস্থা অর্জনের মাধ্যমে। খুব ভেঙে পড়া অবস্থা থেকে ইসলামী ব্যাংক কিন্তু এই জায়গায় দাঁড়িয়েছে। তো এরকম করে ইসলামী ব্যাংক সহ আরও পূবালী ব্যাংক, উত্তরা ব্যাংক, আরও বেশ কয়েকটি ব্যাংক কিন্তু অনেক ভালো করছে। তো এখানে সরকারি ব্যাংকগুলোর সাথে বেসরকারি ব্যাংকগুলোর কথাও বলা উচিত ছিল, কারণ মানুষ যেন বেসরকারি ব্যাংকের উপরে আস্থা হারিয়ে না ফেলে এই বিষয়ে সতর্ক থাকা উচিত ছিল। তো যাই হোক, এভাবে আমাদের ব্যাংকিং খাত ঘুরে দাঁড়াবে, বাংলাদেশের অর্থনীতি খুব দ্রুত স্বাবলম্বী হবে এই আশা ব্যক্ত করে আমাদের আজকে ভিডিও শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। Till then take care self, আল্লাহ হাফেজ।